আমি ঘুম থেকে উঠেছি ছয়টায়, আর শাশুড়ি মা প্রায় মনে হয় চারটে পাঁচটা দিয়ে ঘুম থেকে উঠেছে। উঠেই কিন্তু উঠোনটা ঝাড়ু দিয়ে এদিকে পুজোর সব কিছু আয়োজন করেছে। আজকে বাড়িতে ভোর কীর্তন দিয়েছে। এটা কার্তিক মাস, সবাই নিরামিষ খাবে, মাস ভর্তি করে একদম সবার বাড়ি বাড়ি কীর্তন চলবে একটা। আর আমার এর কারণে কার্তিক মাসটা আমার ভীষণ ভালো লাগে। ছোটোর থেকে আমার কার্তিক মাসটা খুবই পছন্দ। এই সকালবেলা ভোর কীর্তন হয়, তার মধ্যে কুয়াশা থাকে, অত ঠান্ডাও না গরমও না, মোটামুটি দিনগুলো কিন্তু সুন্দর কাটে। কিন্তু কিছুদিন পর এমন হবে খুব ঠান্ডা কুয়াশা, মানে বিছানার থেকে ওঠাই যাবে না, কাজ করতে কষ্ট। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা এখানেই শুরু করলাম। আজকে তো সকালবেলা উঠেছি, কাজগুলো একদম খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। কিন্তু কি বলতো, শাশুড়ি মা তো উঠোনটা ঝেড়ে নিয়েছে, এরপরেও না মানে এতটা উঠোন উনি ঝাড়তে পারেনি। তো আর অতটা উঠোন আমি ঝাড়তেও বলি না, যতটুকু জায়গায় কীর্তন হয়েছে ওইটুকু জায়গা খালি ঝাড়াঝাড়ি করেছে। তো এখন তো আমার সম্পূর্ণ মানে কিনার মানে একদম কোনাগুলো ভালো করে ঝাড়াঝাড়ি করতে হবে। আমার যে সামনে রাস্তাটা আছে, আবার সামনের যে আমার একটু উঠোন আছে, ওই উঠোনটা কিন্তু আমার ঝাড়াঝাড়ি করতে হবে। ও তার আগে আগে ঘরটাগুলো পরিষ্কার করে নেই তো, এই যে খোলামেলা ঘর জানাই তো নোংরা পড়ে যায়। আর আমার রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে না, আমার সব কাজই যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই যে দেখো, মানে আমার একটা ঘরে যে এত কিছু, উনানটা ওইদিকে রাখা আছে, বস্তাটা ওইদিকে রেখেছি, পাপোশগুলো রেখেছি, মানে একটু অসুবিধা হচ্ছে একটা ঘর তো এত কিছু জিনিস একটা ঘরে রেখে কাজগুলো করতে সত্যি একটু অসুবিধা হয়ে যায়। তো কিছু করার নেই, এখানেই আমার ম্যানেজ করে করতে হবে। আর আর তোমরা অনেকেই বলো না আমি গ্যাস ওভেনটা এইভাবে কেন দিই, এত জল দিয়ে একদম নষ্ট হয়ে যাবে। তো গ্যাস ওভেনটার মধ্যে যদি আমার পাখি নোংরা ফেলে দেয় তা আমি কি করবো বলো তো, আমাকে তো ওইভাবেই ধুতে হবে তাই না? মানে একদম সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে আমি পরে আবার এটা কিন্তু তুলে রাখি গ্যাস ওভেনটা, যাতে জলটা একদম পড়ে যায়। যতই সকালবেলা উঠি না কেন কাজ না সত্যিই আমি সময় মতন করতে পারি না। ভেবেছিলাম তাড়াতাড়ি হবে, সেই দেরি দেখো একেবারে রেডি হয়ে জামা কাপড়গুলো সকালে ধুয়ে দিয়েছিলাম স্নান করার পর, সেগুলো কিন্তু ঘরে এনে মেলে দিচ্ছি, কারণ যাবো এখন বাবার বাড়িতে। তো ওই যে কোথায় যাওয়ার আগে আমাকে সম্পূর্ণ সংসারকে ভালো করে গুছিয়ে তারপরেই যেতে হবে, নিশ্চিন্তে কোথাও আমি হাত পা ছেড়ে বেরোতে পারি না। দেখো চলে আসলাম। আজকে কিন্তু আকাশটা একদম রোদ রোদ, মানে ভালোই লাগে, গরমও না ঠান্ডাও না।
টাটা। আমাদেরকে নামিয়ে দিয়ে ওখান গাড়ি চালাতে যাবে, আবার রাত্রেবেলাও আসবে, ও রাত্রেবেলায় আসে। আর আমরা এখন হাঁটা পথে রওনা। চলো বাবা।
আর এখন আমরা এইটুকু রাস্তা হেঁটেই যাবো। আর ও গেল গাড়ি নিয়ে, ও কিন্তু এমনই করে সকালের দিকে আমাদেরকে নামিয়ে দেয় বাড়ির সামনে, তারপরে ও রাত্রেবেলা আসে বাড়িতে, এসে খাওয়া দাওয়া করে আবার বাড়িতে চলে আসি। কাছাকাছি বাবার বাড়ি হলে মনে হয় এরকমই হয় সবার, যেমন আমার হয়।
আর এখানে দেখো মা কাতি মাস নিরামিষ খায়, এর জন্য দেখো কড়াইয়ের মধ্যে মনে হয় কিছু রান্না করেছে, এর জন্য দেখো হাঁড়িতে রান্না করছে শাক, মানে এটা দিয়ে মা ভাত খাবে নিরামিষের জন্য। কাতি মাস দামোদর মাস, সবাই নিরামিষ।
আর এসেই খেতে বসলাম, বাড়িতে দুটো বিস্কুট খেয়েছি। তো রান্নার ঝামেলা নেই নি, রান্নার ঝামেলা নিলে সেই দেরি হয়ে যায়, তাই বর বারণ করে যে রান্না করার কোনো দরকার নেই, তুমি তো ওখানেই খেতে পারবে, এর জন্য রান্না করি। পরের দিন সকালবেলা পিসি শাশুড়ি এসেছে আর ছেলেকে লাল চা বিস্কুট দিয়েছে। আজকে সকালে ছেলের সেরকম কোনো খাবার নেই, লাল চা বিস্কুট দিয়েছে, সেটাই খাচ্ছে। আর পিসি শাশুড়ি কি দিয়েছে চা, এদিকে চা মুড়ি খাচ্ছে পিসি। আর খেয়ে দিয়ে এখন আমাকে খুব গুরুত্বপূর্ণ কাজ একটা করে দিবে। এই যে দেখো গামলা তুলছে, মানে উপর থেকে সায়েন্সের থেকে গামলা বার করছে। এই গামলাতে মানে ভেবেছিলাম একটা উনান বাঁধবো, আমার তো গ্যাসটা শেষের দিকে, কবে যে শেষ হবে ঠিক জানি না, কিন্তু আমার আগের উনানটা না ভেঙে গিয়েছে, মানে এমনভাবে ভাঙছে সেটা আর জোড়া লাগানো যাবে না, সিমেন্টের ছিল। তো আজকে কালকে না বাড়িতে গিয়েছিলাম মাটি আনার জন্য, সেই মাটি দিয়ে কিন্তু আজকে উনানটা হবে।
তো গামলাগুলো হাতে নিয়ে ভাবছি যে এত নতুন নতুন গামলাগুলো দিব, তারপরে পিসি বারণ করলো যে এত নতুন গামলা লাগবে না, ওই যে বাগানে একটা আছে আমার শাশুড়ি মায়ের গামলা ছিল, সেই গামলাটা দিয়ে নাকি দিবে দিবে উনি।
তো আমারও মনে হলো সেটাই ভালো হবে।
কালকে এই মাটি আনার জন্য গিয়েছিলাম বাড়িতে, মাটি দেখো আনা হয়েছে, এই মাটি দিয়ে হবে উনান,
ঢেলে দেবো, ঢেলে দিন।
উনান বানিয়ে দিয়ে পিসি।
এই উনান বানানো মাটিগুলো না একদম নদীর মধ্যে পাওয়া যায়, এগুলোকে বলে হচ্ছে মানে এঁটেল মাটি। এই এঁটেল মাটি ছাড়া কিন্তু কখনো মানে উনান বানানো যায় না, নাহলে ভেঙে যাবে দোআঁশ মাটি দিয়ে বানালে। তো যাই হোক, এই মাটিগুলো কিন্তু আমার মা অনেক কষ্ট করে জল থেকে তুলেছে, একদম নদীতে ছিল, তো মা জল থেকে তুলে এনে দিয়েছে আমার জন্য যে আমি উনান পাতবো এর জন্য।
তো
তবে আমার মা কিন্তু উনানটা ভালো বানাতে পারে, কিন্তু কি বলতো আমাদের না মানে বংশগত একটা থাকে যে গামলার মধ্যে উনানো, মানে সেটা আমাদের মধ্যে নেই।
পাতা
তো ছোটোবেলা থেকে তো মা দেখে এসেছে, আর ঠাকুমা সবসময় বারণ করেছিল যে এরকম করে আমাদের বংশে নেই বানানো।
এর জন্যই দেখো
দেখো পিসি শাশুড়ির কাছে বানিয়ে নিচ্ছে, আমার শাশুড়ি মা তো একদমই পারে না এগুলো কাজ, মানে উনান বানাতে পারে না, কিন্তু আমার শাশুড়ি মাকে আমার পিসি শাশুড়ি বানিয়ে দেয়।
মানে
যাই হোক পিসি তো বানাচ্ছে, দেখি কতদিনে কি হয়, মানে উনি সময় নিয়ে নিয়ে করছে। আজকে প্রায় তিন দিন হয়ে গেল, এখনও কিন্তু উনান বানানো হয়নি। আর এখন ছেলেকে তাড়াহুড়ো করে রেডি করিয়ে দিলাম, কারণ আজকে ভাই ফোঁটা, ছেলে তো দিদিদের কাছে ফোঁটা নিবে।
কোথায় যাচ্ছ তুমি? কি ফোঁটা দিতে?
ফোঁটা দিতে।
তোমাকে ভাই ফোঁটা দিবে দিদিরা, তাই তো?
ওই দেখো
দেখো ও যে মা যে পুজোতে জামাটা দিয়েছে সেই পাঞ্জাবিটা কিন্তু আজকে পরে নিয়েছে। পুজোতে পরাই হয় নাই, কারণ যাওয়াই হয়নি, এত গরম ছিল। আর দেখো পাঞ্জাবি পরে রেডি, ভাই ফোঁটার জেম্মার ড্রেস পরে ভাই ফোঁটা দিবে, তাই না বাবা? বাবা তোমাকে কিন্তু খুব সুন্দর লাগছে, একদম বর বর। জুতাটা পরে নাও, স্যান্ডেলটাই পরো, এখানেই তো জেম্মার বাড়ি। আর পিসির মনে হয় এদিকে উনান বানানো হয়েই গেছে, ও কালকে বাকিটা করবে, আজকে এটা শুকোতো, মানে রোদ্দ শুকোবো, তারপর শুকোন রোদ্দ শুকিয়ে পরে বা কালকে বাকিটা করবে। বাবা দাঁড়াও দাঁড়াও।
বতি দেখো ফুল গুজেছে খোপায়। সত্যি ভাই সত্যি ভাই দেখো শুয়ে আছে, সবাই রেডি। লাইটটা অফ দে জ্বালা। আর জেম্মা দিকে রেডি করে দিচ্ছে, এখনো ফোঁটা নিবে না বাবা, দিবে তো সাজাই হয় না,
দিব দিব ফুলটা লাগতেছে।
ফুলটা লাগছেই না।
নাও বাবা, শুভ ভাইফোঁটা। তোমাকে তো বলছি আমি, তোমার ভাইফোঁটা সারা জীবন শুভ হোক।
এটা হচ্ছে আমার বড় জায়ের মেয়ে, আমার বড় জায়ের দুটো মেয়ে, তো দুই দিদি ওকে প্রত্যেক বছরই ভাইফোঁটা দেয়। আর আমার মেজো জায়ের হচ্ছে ছেলে, আর আমার তো ছেলে তোমরা জানো, আর এ সবার বড় দিদি, তাই বড় দিদি কিন্তু প্রথম ভাইফোঁটা দিচ্ছে। আর আমার ছেলে সত্যি আজকে কিন্তু কষ্ট পেয়েছে, মানে আজকে যে বলি দিনের বেলা একটু গরম গরম পড়েছে, আর পাঞ্জাবিটা না ওর একদম মানে এতটাই গরম লেগেছে, ও না গরম একদমই সহ্য করতে পারে না। মানে ও যে ওখানে বসেছিল অনেক কষ্ট করে মুখ ভার করেছিল একদম, কতবার বলছি বাবা একটু হাসো, কিন্তু ও হাসবে না, মানে অস্বস্তি বোধ হচ্ছে। আর ফ্যানও ছাড়তে পারছে না, প্রদীপ নিভে যাবে।
কইছে এখন দে ইয়ে দে, আশীর্বাদ দে, ইয়ে দে।
তাকাও।
খাও খাও খাও, দিদি জল খাইয়ে দিবে আজকে, দিদি তোমাকে খাইয়ে দিবে।
যখন ওকে ভাইফোঁটা দেয়নি তার আগে বলছে যে মা আমার খিদা পেয়েছে। ও সকালবেলা আজকে লাল চার বিস্কুট খেয়েছে না, সকালে সেরকম ভারী কিছু পড়েনি, একটু ওর খিদা পেয়েছিল, কষ্ট হয়েছিল।
করে বানিয়ে দিল। আর এখন এটা রোদ্দুর শুকাতে হবে। তো যে জায়গায় আমি রোদ দিয়েছি রোদ বাবা চলে যাচ্ছে আজকে, মানে এমনই আকাশটা, মানে রোদ্দুর কোনো সময় খুব রোদ্দুর, কোনো সময় রোদ্দুরও কম। তো এখানেই দিলাম, শুকিয়ে যাবে এখন। এটা শুকানোর পর পিসি বাদ বাকি কাজগুলো করবে। আর আমি এদিকে রান্না বান্না কিচ্ছু করিনি, ছেলের এখানে সময়টা গেল মানে ভাইফোঁটাতে। এখন কি রান্না করবো, পুকুর থেকে মাছ তুলে নিয়ে আসলো। তো দেখো এই যে এই যে মাছটাকে তুলে নিয়ে আসলো, তো পিসি কিন্তু মাছগুলো কেটে দিল, আমি এদিকে ব্যস্ত ছিলাম দেখে, তো মাছগুলো আমি আর পর ধুলি, দিয়ে মাছগুলো আমি ভাজা করবো, রান্না করবো, মোট কথা শুধু ভাত নামিয়ে।
তো বাড়িতে এসে উনানটা রোদ্দুর দিয়ে এখন দেখো রান্না করছি। সকালবেলা না মানে করেছি শুধু আলু শুদ্ধ ভাত, আর মাছগুলো না পরে পুকুর থেকে নিয়ে এসেছে, পিসি তো কেটে দিয়েছে, পরে আর ভাজাভাজি কিছুই করি নাই। তো আগে ভাইফোঁটাটা শেষ করলাম, কারণ তো মানে ছেলে না করলে ছেলে খেতে পারছে না, এর জন্য ছেলের কাজটা কমপ্লিট করে নিয়ে এখন দেখো মাছ ভাজা বসিয়ে বরকে আলু শুদ্ধ মেখে নিয়ে ওকে ভাত খেতে দিয়েছি। আর আজকে ও তাড়া দিচ্ছে, রেডি হয়ে পড়েছে, অনেকে তাড়াতাড়ি গাড়ি নিয়ে যাবে, তো ওকে আগে দিলাম। আর এখন দেখো আমি সময় নিয়ে রান্না করছি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। এটা হয়েই থাকে জানো, যেদিন তাড়াহুড়ো করব সেই দিন কিন্তু বেশি দেরি হয়ে যাব। সেই সকালে দেখো ঘুম থেকে উঠেছি, এরপরেও দেরি হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি একটা, আর ছেলেও ঘুমিয়ে পড়েছে, দেখো এদিকে ওর পাপাও ঘুমিয়ে পড়েছে সাথে, আর আমি এদিকে ভিডিও এডিট করলাম। তো বন্ধুরা ঠিক আছে, আজকে ব্লগটা এই পর্যন্ত, দেখাবো নতুন কোনো ব্লগে। তো টাটা।